আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো স্প্যানিশ সুপার কোপা নিয়ে। স্প্যানিশ সুপার কোপার প্রথম সেমিফাইনালে barcelona অ্যাথলেটিকো ক্লাবকে 2-0 গোলের ব্যবধানে হারিয়েছে, যার কারণে সুপার কোপার ফাইনালে উঠে গেল barcelona. এই ম্যাচের 17তম মিনিটে আলেকজান্দ্রো বালদের অ্যাসিস্টে ডিবক্স থেকে অসাধারণ একটি ফিনিশিং করেন গাভি। প্রথম অর্ধ আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়েই কিন্তু শেষ হয়ে যায়। দ্বিতীয় অর্ধের একদম শুরুর দিকে 52তম মিনিটে গাভির অ্যাসিস্টে গোল করেন ইয়াংস্টার লামিন ইয়ামাল। আর এই লিডটা ধরে রেখেই শেষ পর্যন্ত কিন্তু barcelona অ্যাথলেটিকো ক্লাবের সাথে 2-0 গোলের ব্যবধানে জিতে যায়। এই ম্যাচের একটু পরিসংখ্যানের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় barcelona র এই ম্যাচে বল পজিশন ছিল 56%, অপরদিকে অ্যাথলেটিকো ক্লাবের ছিল 44%। বিগ চান্স ক্রিয়েটের ক্ষেত্রেও কিন্তু barcelona এগিয়েছিল। barcelona র বিগ চান্স ছিল 7টি, অপরদিকে অ্যাথলেটিকো ক্লাবের ছিল 2টি। আর টোটাল শট ছিল barcelona র 14টি, অপরদিকে অ্যাথলেটিকো ক্লাবের ছিল 10টি। ওভারঅল বলাই যায় প্রায় সব দিক দিয়েই এগিয়েছিল barcelona. রেটিং নিয়ে যদি কথা বলি তাহলে অবশ্যই প্রথমে বলতে হবে barcelona র গোলকিপার ভয়সেক সেজনিকে নিয়ে। এই বয়সে এসেও এই ম্যাচে ভয়সেক সেজনি কিন্তু 8.5 রেটিং পেয়েছেন। এই ম্যাচে তিনি 5টি সেভ করেছিলেন এবং একটি সেভ কিন্তু ইনসাইড the বক্সের মধ্যে ছিল, যার কারণে barcelona কিন্তু ম্যাচে ছিল। আর এই দারুণ পারফর্ম করার কারণে ম্যান অফ the ম্যাচও কিন্তু তিনি নির্বাচিত হয়েছেন। গোলকিপার ছাড়াও আলেকজান্দ্রে বালদে, পাউ কুবার্সি, জুলেস কুন্ডে ডিফেন্স লাইনে এরা কিন্তু বরাবরই দারুণ পারফর্ম করেছেন। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে ক্যাসাদো এবং পেদ্রি এরাও কিন্তু খুব ভালো পারফর্ম করেছেন। অ্যাটাকিং মিডফিল্ড জোনে খেলা গাভি তিনি কিন্তু একটি অ্যাসিস্ট এবং একটি গোলও তিনি করেছেন। লামিন ইয়ামালও কিন্তু রাইট উইংয়ে দারুণ ফুটবল খেলেছেন। তবে এই ম্যাচের সবচেয়ে সুপার ফ্লপ ছিল নাম্বার 9 রবার্ট লেভানদস্কি, তিনি একদমই অনুজ্জ্বল ছিলেন। আর লেফট উইংয়ে খেলা রাফিনহা কিন্তু একের পর এক চান্সগুলো মিস করেছেন, না হলে কিন্তু গোলের সংখ্যা আরও বাড়তে পারত। স্প্যানিশ সুপার কাপের দ্বিতীয় সেমিফাইনালের দিকে যদি তাকাই তাহলে দেখা যায় এখানে real madrid মুখোমুখি হবে মায়োর্কার বিপক্ষে। আর এই ম্যাচটিতে real madrid যদি জিততে পারে তাহলে কিন্তু সুপার কোপার ফাইনালে আরও একটি এল ক্লাসিকো দেখতে যাচ্ছে ফুটবল বিশ্ব।